ও রিয়া, কবে যে তোমায় করবো আমি বিয়ে। তুমি কি করো? তুমি আমার ফ্রেন্ড ঠিক আছে, আমার বন্ধু পাইছি, তোমার অ্যাড দিতে পারবে, তুমি অ্যাডটা নাও, মানে পরে কথা বলবো।
আমার এখানে কোনো অ্যাপ নেই, আমার জামাই ছাড়া আর আমার চাচাতো ভাই আমার ডু.
এই মিয়া, তোমার জামাই আছে নাকি?
হ্যাঁ।
তাই কি করছো এত সময় তুমি?
No! God, please, no!
I am married.
থাকি
So sorry ইয়ার, তুমি প্রেম করার আগে ছেঁকা খাইয়া বইয়া রইছো।
এই বৃষ্টি থাকি ভাই, আমি গেলাম গেলাম মিয়া, ফাইজলামি তো দাও থাকি।
হ্যাঁ।
কেন করে রিয়া, তুমি অ্যাড নাও না কেন? অ্যাড নাও, আমি তুমি ডু মু এটা নাও আমার ভাই, তোর তো তুই কোন ভিডিও বানাইছিস আজকে?
কি? জি।
আমি ভবিষ্যৎ কবি হবো তো মিলাইতেছি। কেমন হয়েছে
I am married.
থাকি?
So sorry ইয়ার, তুমি প্রেম করার আগে ছেঁকা খাইয়া বইয়া রইছো।
এই এটা বৃষ্টি থাকি ভাই, আমি গেলাম গেলাম মিয়া, ফাইজলামি তো দাও থাকি বাল।
এই আমি আমি কি তা করলাম? কি কোনো ফাইজলামি বলছি তোমার সাথে নাকি? তুমি এ দিলে আমি এক লইলাম, ফাইজলামি বললাম কি? হ্যাঁ, ফাইজলামি।
এটা তো বৃষ্টি অনেক না,
হ্যাঁ।
এটা বৃষ্টি না।
এ কারে বৃষ্টি কই কারে? এ বাল চুপ করতো ধরে পাগল। ও এ এটা বৃষ্টি না তো,
ও তো ভাই, না না
এটা রিয়া, এটা বৃষ্টি না তো।
আরে ভাই কসম কসম এটা রিয়া।
এ এ, তো রাজা দিছা রাতে এনে কি যা
হ্যাঁ, আমি লতিকা, লতিকা, লতিকা ভাবি তোমার।
আমার ভাই বলছে ঠিক হয়েছে। সাকিব,
আরে মেয়ে সালাম দাও, তোমার লতিকা ভাবি নাকি?
সাকিব,
বলো।
কোথায়
হ্যাঁ।
রিয়ার বয়স কত? ক্লাস কোথায় রাখি আমার
টেনে
টেনে পড়ে, আমি তো টেনে পড়ি, ক্লাসমেট আমার।
তুমি আমার জুনিয়র হবা, ঠিক আছে, আমি তোমার সিনিয়র।
টেনে বড় হ্যাঁ।
রিয়ার আমার ক্লাসমেট।
আর তোমার বয়স কত? তোমার বয়স কত? হ্যাঁ কও।
না, তোমার বয়স কত শুনি আগে, তোমারটা বলো।
আমার বয়স সতেরো চলে, তোমার চেয়ে বড় আছি, সিনিয়র বলো। ওকে?
ওকে ওকে, না না না, আমার তো আমার সতেরো, আমার সতেরো,
তাহলে না, তাহলে তো সমান সমান, সিনিয়র না।
আমার আঠারো।
তুমি কবে এসো?
কেন?
আমি জানুয়ারি সতেরো তারিখে হইছি, দুই হাজার সাত সালে।
এটা বাদে শুনছো, আমি বলছি তোমার ক্লাসমেট, ঠিক আছে, কিন্তু আমরা দুজন ভালো কি বলতো, বন্ধু।
হ্যাঁ। ও সাদিক সাদিক।
তুমি তো জানো ভালো বন্ধু, আমি রিয়া, তাই না?
ও।
মানে শেষ আদার।
নেট প্রবলেম তো। হ্যাঁ ভাই, দোকান বাড়িয়েছি।
আয়ো আয়ো, ইয়ের তোমার রাখতে রাইতে দরকার আছে তোমার, বুঝছো? ফোন দিও তো।
আজকে সাগর পাড়ে ঘুরতে যাবো, বাই বাই, আমি গোসল করতে যাবো।
আচ্ছা কি
Good night. আমাকে দুইজন লাগানো, আমি নাকি গোসল করি না ভাই। এইগুলা গ্রামের মানুষের এগুলা মানানো যায়, আমার
এ এ বিপল, বিপল।
না, আরে তুই সত্যি। আর আজিজুল ডাক্তার গেলে আজিজুলে কি করবো আল্লাহ মাগু।
ভাই যারা ঠান্ডা পানি দিয়ে গোসল, যাদের ঠান্ডা পানি তারা গোসল করতে পারে না, তাকে বললে মানা যায়, আর এগুলো আমাকে বললে মানায় না।
ইয়ে তোমার বাসা কোন জায়গায়?
আমার বাসা বাংলাদেশ।
আচ্ছা তুমি কি করো, তুমি আমার ফ্রেন্ড আলো, ঠিক আছে? আমার বন্ধু পাইছি, তোমার অ্যাড দিতে পারবে, তুমি একটা নাও, মানে পরে কথা বলবো নি।
এই আমার এখানে কোনো অ্যাপ নেই, আমার জামাই ছাড়া আর আমার চাচাতো ভাই আমার দু।
এই মিয়া, তোমার জামাই আছে নাকি?
এ হ্যাঁ।
তাই কি করছে এত সময় তো এর লাগে কি বিয়ে হবে না? আমার পনেরো বছরে বিয়ে হয়েছে।
ও, তোমার বোন নাই?
আমাদের আমার ছেলে আমার বিয়ে হয়েছে।
এ শোনো শোনো, তোমার, আচ্ছা আমি বলি শোনো,
রিয়া, ও রিয়া, কবে যে তোমায় করবো আমি বিয়া।
তোমার বোন নাই?
হ্যাঁ, ওই আছে কম কামাই করো, জানতে পারছি কত মাই আছে।
আচ্ছা এ
এ আসে তো আমার ঘুমায় না, কবে
হ্যাঁ।
এ শোনো শোনো রিয়া, শোনো,
তোমার পাবো?
জি ভাইয়া।
তুমি ভাইয়া ডাকো, তুমি আর আমি ক্লাসমেট, বুঝছো?
সাকিব,
তোমার দরকার আছে আমার, বুঝছো?
এ আমি তোমার সাকিব, আমি এই ক্লাসমেট।
Class friend.
হ্যাঁ।
কেন করে রিয়া, তুমি এক নাও নাকি? এক নাও, আমি তুমি ডুও মু এটা নাও আমার।
জি। জি ভাইয়া, আমার চাচাতো ভাই আমার দু আছে, আমার ছোট আমার চাচাতো ভাই আর ষোলো বছর।
না না না, আরে শোনো, তুমি তোমার জামাই রে রেখে তোমার শাশুড়ি লেগে দোবা কথা ভেঙে দাও, বলবা যে আমার জামাই আছে।
ইস, আমার চাচাতো ভাই আমার আমার চাচাতো ভাই হইলো ও আমার আপন ভাই চেয়ে কম না, ঠিক আছে?
আরে বুঝছি তো, আরে তোমার ভাই আগে নাকি জামাই আগে বুঝো না তুমি?
কি
কিছু না ভাই, তোর তো তুই কোন ভিডিও বানাইছিস আজকে? সাকিব,
ভিডিও বানান বানান, আমার টিকটক আইডিতে যে ভিডিও দেখে কেন, আমারও ভিডিও বানানো আছে।
কি ভিডিও বানাইতে চালাই জানি, তাহলে বুঝলাম কি।